আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আকলিমা খাতুন আখি। আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে অনুরোধ জানাচ্ছি ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আজকের বিষয়টি হলো হাতে পায়ের তলায় শক্ত যে গুটি হয়, শক্ত মাংস তৈরি হয়, হাতে পায়ের তলায় যে শক্ত মাংসটি তৈরি হয় সেটার নাম হচ্ছে কড়া। এই কড়ায় হোমিওপ্যাথিক চিকিৎসার সাহায্যে কিভাবে চিকিৎসা করা হয় সে নিয়ে আজকের এই ভিডিওটি। কলমের চাপে দীর্ঘদিন যারা লেখালেখির কাজ করেন তাদের কিন্তু কলমের চাপে দেখা যায় আঙুলের সাইড দিয়ে শক্ত হয়ে মাংস পিণ্ড বের হয়ে আসে, মানে অতিরিক্ত মাংস হয়, যেটা হলো প্রচুর শক্ত থাকে, ব্যথা করে। সেই রকম পায়ে যারা দীর্ঘ সময় হাঁটাহাঁটি করেন কিংবা শক্ত সোল্টের জুতা পরেন তাদের কিন্তু পায়ের তলায় বৃদ্ধাঙ্গুলের কাছ দিয়ে এক ধরনের শক্ত ভাব তৈরি হয়, যেখানে প্রচুর ব্যথা হয়। হাঁটতে গেলে পায়ে তলায় এই কড়াগুলোতে প্রচুর ব্যথা করে। হাঁটার সময় প্রতিটা কদমে যেন তার কি হয়, ব্যথা একেবারে অস্থির করে তোলে, মানে হাঁটতেই পারে না। অনেকেই রেস্টে থাকেন, যারা কর্মজীবী আছেন তারা আমাদের কাছে যখন আসেন তারা কিন্তু বলে থাকেন যে এই পা নিয়ে দুদিন রেস্টে আছি বা হাঁটতে পারতেছি না। অনেকেই কেটে ফেলেন, শক্ত উপরের দিক থেকে শক্ত থাকে, যার কারণে হয়তো বা ব্যথা হয়, এটা ভেবে তারা উপরের সাইডটা কেটেই ফেলেন। কেটে ফেলার পরেও দেখা যায় যে সপ্তাহখানেক 15 দিন পরে আবার সেম পজিশনে চলে যাচ্ছে। এই সমস্যাগুলো হচ্ছে পায়ে এই যে জুতার চাপে হয়, আপনারা যারা অধিক হাঁটাহাঁটি করেন সেই কারণে, হাঁটাহাঁটির কারণে হয়। যাদের ওয়েট অনেক বেশি, মানে ওজন যাদের অনেক বেশি, তাদেরও কিন্তু এই সমস্যাটি হয়ে থাকে। তাছাড়া এটা সাইকোসিস দোষযুক্ত ব্যক্তি যারা, তাদের এই সমস্যাটি বেশি হয়ে থাকে। এটা আপনার দূর করার হোমিওপ্যাথিক চিকিৎসা রয়েছে, সেই চিকিৎসাটি আপনাদের কাছে জানাবো কি কি মেডিসিনের সাহায্যে এই সমস্যাটি থেকে সম্পূর্ণরূপে ভালো থাকা যায় সে নিয়ে আজকের এই ভিডিওটি। প্রথম যে হোমিওপ্যাথিক মেডিসিনটি আপনাদেরকে জানাবো সেই মেডিসিনটি হচ্ছে অ্যান্টিমকোট। অ্যান্টিমকোট এই মেডিসিনটি কিন্তু দুর্দান্ত কাজ করে, এই পায়ের তলায় শক্ত ভাব বা ব্যথা দূর করতে খুবই কার্যকরী ভূমিকা রাখে। অ্যান্টিমকোট 200 শক্তি কিংবা যদি খুব পুরাতন সমস্যা থাকে কিংবা একাধিক থাকে একই পায়ে বা হাতে যদি একাধিক এই শক্তপিণ্ডগুলো থাকে, তাহলে 1 ml শক্তি যদি দিনে দুবার, সকালে একবার রাতে একবার 2 ফোঁটা করে জিভে খাওয়া হয়, তাহলে কিন্তু এই সমস্যাটি সম্পূর্ণ ব্যথা সহ এবং শক্ত ভাবটি স্বাভাবিক স্কিনে চলে আসবে। আরও একটি মেডিসিন আছে হোমিওপ্যাথিক মেডিসিন, খুবই চমৎকার দুর্দান্ত কাজ করে এই পায়ের তলা বা হাতের আঙুলের যে শক্ত কড়াগুলো হয় সেখানে অ্যান্টিমকোট। আর একটি মেডিসিন হলো অ্যানাকার্ডিয়াম অক্সি। অ্যান্টিমকোট হচ্ছে প্রথম মেডিসিন, দ্বিতীয় মেডিসিন হচ্ছে অ্যানাকার্ডিয়াম অক্সি। এই মেডিসিনটিও কিন্তু দুর্দান্ত কাজ করে। আমি এতক্ষণ বলছি যে ব্যথা প্লাস হচ্ছে শক্তভাব দূর করতে খুব সুন্দর কাজ করে।
যাদের পায়ের তলায় অনেক বেশি ঘাম হয়, হাতে ঘাম হয়, ঘামের দুর্গন্ধ হয়, তার সাথে এই কড়াটিও থাকে বা এই ব্যথাযুক্ত ক্ষত অবস্থাটিও তৈরি হয়, তাদের জন্য সাইলেশিয়া মেডিসিনটি খুব দুর্দান্ত কাজ করে। সাইলেশিয়া এটাও একটি হোমিওপ্যাথিক মেডিসিন। এই মেডিসিনটি খাইলে পরে পায়ের তলায় যে ঘাম হওয়া, অনেকের সমস্যা আছে কিন্তু এই সমস্যাটা, ঘাম হয়, ব্যথা করে, সেই সাথে তো যে শক্ত ভাবটা থাকে, ব্যথা, হাঁটতে কষ্ট হয় এবং পায়ের মোজা, জুতা, গায়ের ঘামে যাদের এই গন্ধগুলো থাকে, এই সব ব্যক্তিদের যদি এই কড়াগুলো হয় তাহলে তাদের জন্য সাইলেশিয়া একটা বেস্ট মেডিসিন। আমি বায়োকেমিক্যাল দুটি মেডিসিনের কথা বলবো। আসলে এই যে কড়া সমস্যাটি, এটা নিয়ে আমি কথা বলতে বলতে কিন্তু এটার প্রাসঙ্গিক যে মেডিসিনগুলো থাকে, যেসব মেডিসিন দিলে রোগীগুলো সুস্থ হয়ে যায়, আমরা এক একজনের ক্ষেত্রে পার্সন ভেদে কিন্তু মেডিসিন লক্ষণ সবই কিন্তু চেঞ্জ হয়ে যায়, যার কারণে একাধিক মেডিসিন আপনাদেরকে আমি বলে থাকি যে যার যে সমস্যা, আমার কথাটা যদি একটু মনোযোগ দিয়ে শুনে মিলিয়ে নিতে পারেন তাহলে কিন্তু মেডিসিনটা নিজেরাই চুজ করতে পারবেন ডক্টর ছাড়া। আর যদি নিজেরা চুজ না করতে পারেন তাহলে অবশ্যই ডক্টরের কাছে যেতেই হবে। আপনারা যদি নিজেরা নিজেরা যদি বুঝতে পারেন আমার কথাগুলো, মেডিসিনগুলো যদি একটু মনোযোগ দিয়ে শুনুন লক্ষণগুলো, তাহলে যে কোনো ফার্মেসি থেকে আপনারা এই মেডিসিনগুলো কালেক্ট করে নিজেদের এই সমস্যাগুলো কিন্তু দ্রুতই সলভ করে নিতে পারবেন। সেক্ষেত্রে কারোর উপর ডিপেন্ড করতে হবে না ইনশাল্লাহ। তো বায়োকেমিক আমি আর দুটি মেডিসিনের কথা বলছি। মেডিসিন দুটি হলো, এক হচ্ছে ফেরাম ফস। এটা যাদের অনেক বেশি ব্যথা হয়, ব্যথা টাটানিতে জ্বর এসে যায়, হাত পা কামড়া কামড়ি করে এবং ব্যথা এত বেশি থাকে যে যারা রেস্টে থাকতে হয়, তাদের জন্য ফেরাম ফস খুব ভালো একটি মেডিসিন। এটা যদি 12x শক্তিটি দিনে 2 থেকে 3 বার তারা 4টি করে ট্যাবলেট একসাথে ব্যবহার করে, একসাথে মুখে খায়, তাহলে কিন্তু এই ব্যথা আর এবং হচ্ছে এই যে কড়া ভাবটা, এই হোমিওপ্যাথিক মেডিসিনের পাশাপাশি বায়োকেমিক মেডিসিনটি যদি নেয় তাহলে দ্রুত সেরে যাবে। সেক্ষেত্রে যাদের অনেক ব্যথা থাকে না কিন্তু এই শক্ত পিণ্ডগুলা পায়ে মানে একাধিক থাকে, একই পায়ে দেখা যায় 4-5 জায়গায় এই শক্ত শক্ত দানাগুলো পায়ের গোড়ালিতে, আঙ্গুলের চিপা দিয়ে, আঙ্গুলে, এই সমস্যাগুলো পায়ের তলায় যে কোনো জায়গায় হতে পারে। দুই পায়ে দেখা যায় 7টা 8টা 10টা করেও থাকে। তাদের ক্ষেত্রে যদি ব্যথা না থাকে, অনেকের ব্যথা থাকে না, আবার অনেকের প্রচুর ব্যথা থাকে, যে বললাম যে রেস্ট থাকতে হয়, আবার অনেকের কিছুই না কিন্তু এটা অসহ্য লাগে তাদের হাঁটতে গেলে, শক্ত শক্ত গুটি গুটি পায়ে বাজে। যাদের ব্যথা নেই তাদের ক্যালকেরিয়া ফ্লোর এই মেডিসিনটি কিন্তু খুব ভালো কাজ করে। ব্যথা ছাড়া যদি কোনো কড়া থাকে কারো, তাহলে সেক্ষেত্রে ক্যালকেরিয়া ফ্লোর 12x এই মেডিসিনটি সকাল বিকাল দুবেলা করে যদি 4টি করে মেডিসিন একসাথে ব্যবহার করে, দুবেলা 8টি মেডিসিন হবে, তাহলে কিন্তু এই সমস্যাটি একেবারেই কেটে যাবে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে এই পায়ের করা সমস্যাটা কিন্তু আসলে আমরা কর্মজীবী যারা আছি, যারা একটু কায়িক পরিশ্রম করি, তাদের কিন্তু অনেকেরই হয়ে থাকে। তো তার ভিডিওটি আসলে তাদের উদ্দেশ্যেই দেওয়া, যাদের এই সমস্যাটি রয়েছে। তারা যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমার কথাগুলো যদি সম্পূর্ণ জেনে থাকেন, শুনে থাকেন, ভিডিওটি যদি মনোযোগ দিয়ে দেখেন, তাহলে কিন্তু মেডিসিনগুলো নিজেরাই চয়েস করে নিতে পারবেন যে আপনার জন্য কোন মেডিসিনটা প্রয়োজন। তো আপনাদের উদ্দেশ্যে এই ভিডিও তৈরি করে থাকি, আপনাদের যদি ভালো লাগে তাহলেই আমাদের পূর্ণাঙ্গ সার্থকতা থাকে। আমার এই ভিডিওগুলো যদি প্রতিনিয়ত দেখেন তাহলে অবশ্যই কিছু না কিছু হলেও জানতে পারবেন, আর নিজেদের মধ্যে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।